বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। দেখুন, আজকে আমি টমেটোর একটা নতুন রেসিপি করব। ওটা হচ্ছে মাছ বাটা দিয়ে, মানে মাছটা কমপ্লিট ভর্তার মতোই, ওই ভর্তা দিয়ে আবার আমি টমেটোর সাথে মরিচ খোলা করব আর হেলেঞ্চা শাক ভাজি করব। আপনারা দেখুন আমি কিভাবে কি করি। এই যে দিয়ে দিলাম সর্ষের তেল, এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, চামচ রসুন বাটা দিয়ে দিলাম, 4 চামচ ছোটোগুলো। এই সামান্য একটু জিরা বাটা দিয়ে দিলাম। এগুলো হালকা ভাজার পরে যা দেওয়া লাগে আরগুলো দেব। 1 চামচ হলুদের গুঁড়ি, আধা চামচ মরিচের গুঁড়ি, 1 চামচ লবণ দিয়ে দিলাম। লাগলে আবার পরে দেব, কারণ ভর্তার মধ্যে আছে লবণ। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর মশলাগুলো। এবার দিয়ে দেব টমেটো কেটে রাখাগুলো। এই যে। এই যে আমি টমেটোগুলো এভাবে শুকিয়ে নিয়েছি, বেশি বড় হয়ে যাবে তাই পুরোটা দেখাই নাই। আর টমেটোর সাথে এখন দিয়ে দেবো এখানে মাছ বাটা ভর্তাগুলো। এখানে শোল মাছ আর টাকি মাছ, ছোট ছোট মাছগুলো আমি হালকা হলুদ, মরিচ, লবণ দিয়ে ভেজে নিছি। এরপরে আবার কাঁচামরিচ, আস্ত রসুন, তারপর দিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ সর্ষের তেলের মধ্যে ভাজা করে তারপরে এগুলো বেটে নিছি। এগুলো আমরা অর্ধেক খাইছি, কিন্তু আবার আমি এগুলো অর্ধেক রাখি দিছি শুধু টমেটোর সাথে এভাবে মরিচ খোলা করার জন্য। কারণ এই ভর্তাটা এমনিতে মজা, আবার ওই দিন আমরা করছি 3-4 দিন আগে এই ধরনের এভাবে দিয়ে টমেটোর সাথে ভাজি করছি, মরিচ খোলাটা অনেক মজা হয়েছে, তাই আপনাদের সাথেও শেয়ার করতেছি। আর টমেটো আমি বেশি দিছি, আপনারা টমেটো যতটুকু দিবেন অতটুকু আন্দাজ অনুযায়ী আমি যে যে মশলাগুলো দিছি আপনারা ওই মশলাগুলো অল্প অল্প করে দিবেন, বেশি দিলে তার আন্দাজ অনুযায়ী দিবেন। এবার আমি দিয়ে দিচ্ছি এই যে মাছ ভর্তার, এটা একবারে শুকানোর পর, টমেটো শুকানোর পর পানিগুলো শুকিয়ে যাবে, তারপর আপনারা এই ইয়েটা দিবেন, ভর্তাটা দিবেন। দিলাম আর একটু কাঁচামরিচ কুচি, আপনারা যে যেভাবে ঝাল খান ওভাবে দিবেন।
যে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, বাটার সময় দিছি মাছের, আবার এখন দিয়ে দিলাম। আর আপনারা এটা বারবার নাড়বেন কিছুক্ষণ পর পর, নাইলে নিচে লেগে যাবে। এই যে আমার হয়ে গেছে এটা, দেখুন একবারে শুকাই গেছে, তেলও ছাড়ি দিছে। এভাবে এটা করে দেখবেন ভালো লাগলে। যে দেখুন হয়ে গেছে, দেখছেন, এভাবে এভাবে করবেন। বাস, এখন আমি হেলেঞ্চা শাকটা ভাজি করব, আপনারা দেখুন। হেলেঞ্চা শাক ভাজির জন্য অল্প করে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন একটু লাল লাল হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। যে এখন পেঁয়াজের সাথে একটু রসুন বাটা দিয়ে দিব, আধা চামচ, চা চামচে। দিয়ে দিব সামান্য একটু তেলে রাখা বাটা জিরা মশলা, শুধু জিরা বাটা, এটা একটুখানি দিবেন, বেশি না। আমি 2 আটি শাক নিছি, এই 2 আটির জন্য এতটুকু দিলাম। আপনারা চাইলে আস্তেও দিতে পারেন। দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ি, একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম শাকগুলো। এই দেখুন, এখানে এগুলো দেওয়ার পর আর এতগুলো আছে, সবগুলো জাল দিয়ে দিয়ে কমাইতে হবে। এই দেখুন, এখন শাকের আন্দাজ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। কতগুলো শাক কমে একটুখানি হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা, আপনারা দিলে দিবেন, না দিলে নাই। আর একটু দিয়ে দিলাম কাঁচামরিচ, তখন অল্প করে দিছি। যে আমি জানি আপনারা সবাই খুব সুন্দর সুন্দর ভালো ভালো রান্না করতে পারেন, তারপরেও আমি এই শাকটা দেখালাম, কারণ এখানে যা যা আমি মশলা দিছি তা তা সবাই তো আর সব রকম মশলা দেয় না, খায় না, তাই আমি আমারটা আমার আন্দাজ অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বেশি ভালো লাগলে আমাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে আজকে আমার রান্না, রাতের রান্নাটা শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন। হয়ে গেছে হেলেঞ্চা শাক ভাজি।